আসসালামু আলাইকুম, hello everyone, I am Rizvi and welcome to my first vlog. আজ আমরা আপনাদের নিয়ে যাব ময়মনসিংহ রেল স্টেশন। এখান থেকে আমরা জানবো দারুণ কিছু তথ্য আর শেয়ার করব মজার মজার গল্প আর অনুভব করব অনেক কিছু। So stay with me and let's start this amazing journey together.
সম্মানিত যাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম।
Hey guys, অবশেষে আমরা ময়মনসিংহ জং অর্থাৎ ময়মনসিংহ রেল স্টেশনে এসে পড়েছি। তো চলুন দেখা যাক আপনাদের সামনে এই স্টেশনের বিষয়ে কি কি তুলে ধরতে পারি। আর যেহেতু এটা আমার ফার্স্ট ব্লগ, ব্লগে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওতে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Let's go. Mymensingh rail station প্রতিষ্ঠিত হয় আঠারোশো নিরানব্বই সালে, যখন ব্রিটিশরা এই অঞ্চলে রেল লাইন স্থাপন করে। এটি ছিল ঢাকার সঙ্গে কলকাতার যোগাযোগের অন্যতম একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। আঠারোশো নিরানব্বই সালে নির্মিত এই রেল স্টেশনটি ছিল ব্রিটিশদের উন্নত যোগাযোগের একটি ব্যবস্থার অংশ। তখনকার দিনে রেলগাড়ি দেখে মানুষের মধ্যে যে উচ্ছ্বাস ছিল তা আজও মানুষের মুখে মুখে শোনা যায়। এই স্টেশনে পুরনো প্ল্যাটফর্ম নিয়ে রয়েছে কিছু লোককাহিনী। রাতে এখানে এলে এক রহস্যময় পরিবেশ অনুভূতি হয়। কেউ কেউ বলে এখানকার বাতাসে যেন এক অজানা গল্প লুকিয়ে আছে। প্রথমে কাঠের তৈরি স্টেশনটি আজ পাকা ভবনে রূপান্তরিত, তবে এর স্থাপত্য শৈলীর মধ্যে এখনও ব্রিটিশের ছাপ স্পষ্ট। আপনারা যারা পুরনো স্থান ভালোবাসেন তাদের জন্য এটি এক অসাধারণ স্থান।
Pump up the, pump up the, pump up the, pump, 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 pump up the baseline.
Pump up the
এই স্টেশন প্রতিদিন হাজারো মানুষের গন্তব্য সঙ্গী। কেউ বা যাচ্ছে ঢাকা চাকরির খোঁজে, কেউ বা আসছে ময়মনসিংহ প্রাকৃতিক টানে। প্রিয় দর্শক, ময়মনসিংহ রেল স্টেশন আমাদের এক ঐতিহ্যের মূল্যবান সম্পদ। এর প্রতিটি ইট ও কাঠে লুকিয়ে আছে ইতিহাসের অজানা গল্প। হুম আপনি যদি ময়মনসিংহে আসেন তবে ময়মনসিংহ এই রেল স্টেশন থেকে একবার এসে ঘুরে যান, দেখবেন আপনার ভালো লাগবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
Pump up the pump, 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 pump up the baseline. One, two, three, go! Pump up the